প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করায় শিক্ষক, তাদের কিছু ট্রেনিং হয়। কিছু ট্রেনিং তাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি ট্রেনিং? ব্যাঙ কি করে ডাকে, এগুলো মনেও রাখতে পারবো না, আমি যতটুকু শুনেছি। ওরে ও গোলা ব্যাং, ওরে ও গোলা ব্যাং, দেখেছি দেখেছি তোমার লম্বা দুটি ঠ্যাং, গ্যাংয়ের গ্যাংয়ের গ্যাং। জীবন কুরবানি করে এইভাবে সন্তানটাকে মানুষ করেছ। সন্তানকে কোরআন শিক্ষা না দিয়া, ইসলাম শিক্ষা না দিয়া স্কুল কলেজে পাঠায়া দিছ। মনে রাখো, স্কুল কলেজে এই ছেলেটা তার টার্গেট একটা করে নেয়, আমাকে দুনিয়া কামাতে হবে। পড়াশোনার টার্গেটই একটা থাকে, চাকরি করতে হবে, আমাকে বড়লোক হওয়া লাগবে। এর বাইরে মা বাবার খেদমত করা, আত্মীয় স্বজনের খেদমত করা, বুজুর্গদের সম্মান করা, এগুলো হয় না, স্কুলে হয় না। তারপরে এদেশের যুবকরা যথেষ্ট যথেষ্ট মুরব্বীদের শ্রদ্ধা করে, মা বাবার খেদমত করে, কারণ এই ওয়াজ মাহফিলগুলো আছে বলেই তারা মা বাবার খেদমতের কথা জানতে পেরেছে। ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করায় শিক্ষক, তাদের কিছু ট্রেনিং হয়। কিছু ট্রেনিং তাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি ট্রেনিং? ব্যাঙ কি করে ডাকে, আমি তো এগুলো মনেও রাখতে পারবো না, আমি যতটুকু শুনেছি। ওরে ও গোলা ব্যাং, ওরে ও গোলা ব্যাং, দেখেছি দেখেছি তোমার লম্বা দুটি ঠ্যাং, গ্যাংয়ের গ্যাংয়ের গ্যাং। তাদের যুক্তি হলো তারা বাচ্চাদেরকে কি করতে চায়? আনন্দ উৎসবের মধ্যে পড়াশোনা করাইতে চায়। ব্যাঙের ডাক, হাঁসের ডাক, সাইকেল চালানোর ক্রিং ক্রিং আওয়াজ, এগুলো দিয়ে নাকি বাচ্চাদেরকে আনন্দ উৎসবের মধ্যে পড়াশোনা শেখাবে।
অথচ দেখেন কতদিন ধরে আমরা দাবি করে আসছি, এদেশের প্রাইমারি স্কুলে যারা পড়াশোনা করে ওরাও ম্যাক্সিমাম মুসলমানের সন্তান, কথা ঠিক না বেঠিক? আর প্রত্যেকটা মুসলমান চায় তার সন্তান অন্তত কোরআন পড়তে পারুক, নামাজ পড়তে পারুক, কথা ঠিক না বেঠিক? আমাদের কথা কে শোনে? এমন কোনো বন্দোবস্ত করা হয় নাই, গ্যাংয়ের গ্যাং গ্যাং এগুলো শিক্ষা দেওয়া হয়, নামাজ কেমনে পড়া লাগবে, কোরআন কেমনে শুদ্ধ করা লাগবে, এই শিক্ষা ব্যবস্থা এটা নাই। এখন নতুন যে শিক্ষা কারিকুলাম এসছে, শিক্ষকদের ট্রেনিং অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে ওদের টার্গেট কোনো রকমে বস্তুবাদী কিছু শিক্ষা দেওয়া, নৈতিক শিক্ষা কিংবা ধর্মীয় শিক্ষার কোনো ধরনের কোনো প্রস্তুতি এখন আর স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে নাই। আপনি যে আপনার সন্তানকে মানুষ বানাবেন, কি করে বানাবেন? আমি এটাই বলেছি, বাচ্চার 6 বছর হয়ে গেলে তাকে মানুষ বানাতে হবে, তার জন্য একটা শিক্ষার সুন্দর পরিবেশ লাগবে। ওই ব্যাঙ কেমনে লাফ দেয়, হাঁস কেমনে ডাকে, এগুলো শিক্ষা দিয়ে মানুষ বানানো যাবে? মানুষ বানাতে হলে তাকে ধর্মীয় শিক্ষা দেওয়া লাগবে। আপনি বাচ্চাকে কেমন মহাব্বত করেন, 6 বছর পর্যন্ত মহাব্বত করলেন, এখন যখন তার মানুষ হওয়ার বয়স এসছে আপনি তার খেয়াল করলেন না। যেই প্রতিষ্ঠানগুলোতে তাকে দিতে হবে সেই প্রতিষ্ঠানগুলোর খেয়াল রাখলেন না। এই প্রতিষ্ঠানগুলোর খেয়াল রেখে প্রতিষ্ঠান যদি সুন্দর হয়, এগুলো কেউ কাঁধে করে নিয়ে যাবে না। ঢাকা থেকে এসে আমরা কাঁধে করে নিয়ে যাব না। আপনার সন্তানই এই প্রতিষ্ঠানগুলোতে পড়ে মানুষের মতো মানুষ হবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি বলি, প্রত্যেক এলাকার মুসলমানদের বলি, এলাকার মাদ্রাসা মসজিদ সুন্দর করে তোমার সন্তানের জন্য, তোমার সন্তানের জন্যে মাদ্রাসার পরিবেশ সুন্দর করো। মাদ্রাসায় এসে মাদ্রাসার থাকা, খাওয়া, বাথরুমগুলো সব তুমি তোমার টাকায় সুন্দর করো। কেন? তোমার সন্তান এখানে থাকবে, এখানে বসে খাবে, তোমার সন্তান এখানে পড়াশোনা করবে। মাদ্রাসা সুন্দর না হলে তুমি পিটায়াও সন্তানকে মাদ্রাসার ভেতরে রাখতে পারবে না। আজকে অনেকের অভিযোগ যে হুজুর মাদ্রাসায় সন্তানকে দিয়েছিলাম, পড়াশোনা করে নাই। আরে ভদ্রলোক ভাই, তুমি তোমার সন্তানটাকে ঘরে যতটা আপ্যায়ন করো, ঘরের ভেতরে যেভাবে খাওয়া দাওয়া করাও, যে পরিবেশ তুমি দিয়েছো মাদ্রাসায় তো সেই পরিবেশ দিতে পারো নাই।
অথচ তোমার জন্য দরকার ছিল মাদ্রাসায় সেই পরিবেশ তৈরি করা, আর এর জন্য তোমার বাড়ি গাড়ি বিক্রি করতে হবে এমন না। বলে যে দশের লাঠি একের বোঝা, কথা ঠিক না বেঠিক? ওই এলাকার মানুষ যদি সামান্য সামান্য মাদ্রাসায় কি করে অনুদান দিকে দিতে থাকে, একটা মাদ্রাসা সুন্দর করে গড়ে উঠতে 10 বছর সময়ও লাগবে না। এত সুন্দর মাদ্রাসা দেখে কিছু কথা বললাম। আর দুনিয়া আখেরাত উভয় জগতই কি হবে আমার আপনার জন্যে, উভয় জগতেই কল্যাণ আসবে যদি মাদ্রাসা মসজিদ থাকে। কেউ বলবে হুজুর আমি আমার ছেলেকে ডাক্তার বানাইতে চাই। আমি বলি ডাক্তার বানান, আমার কোনো আপত্তি নাই। আমাদের ডাক্তারের দরকার আছে না নাই? ডাক্তারের দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? ব্যারিস্টার দরকার আছে না নাই? কিন্তু সবার আগে এগুলো সব মানুষ বানানো দরকার। যদি মানুষ না বানান, ইঞ্জিনিয়ার আপনার কাজে লাগবে না। যেখানে দেয়ার দরকার রড, সেখানে দিয়ে বসবে বাঁশ। আবার আমি বলি জনগণ সুযোগ পেলে তারেও উল্টা বাঁশ দিবে। ডাক্তার যদি মানুষ না হয়, কসাই মার্কা ডাক্তার হয়, তো এই চিকিৎসার বাহানায় আপনার পকেট কেটে খালি করে ফেলবে। আপনি হাসপাতালে ভর্তি হবেন, যতগুলো পরীক্ষা আছে সবগুলো আপনাকে দিয়ে করাবে, কারণ পরীক্ষা দিলেই তার পার্সেন্টেজ, তার লাভ। যদি কোনোভাবে বুঝতে পারে যে আপনার পকেট খুব গরম, তো আপনাকে এমন ভয় দেখাবে, এই হাসপাতালের পরীক্ষা শেষ করে আশেপাশের হাসপাতালে দেখবে কোথায় কি পরীক্ষা আছে। ব্যারিস্টার উকিল দরকার আছে আমাদের, তবে কেউ যদি অসৎ উকিল ব্যারিস্টারের পাল্লায় পড়ে, তার জায়গা জমিন বিক্রি করেও মামলা শেষ হবে না, ডেটের পর ডেট পড়তে থাকবে, আর আপনার রক্ত চুষে প্রত্যেক ডেটে সে খাবে। সব দরকার, কিন্তু সবগুলো মানুষ হলে দরকার, অমানুষ হলে একটারও দরকার নাই। কথা ঠিক না বেঠিক?